নমস্কার আমি প্রবীর মন্ডল আর প্রবীর সোশ্যাল ব্লগে আপনাদের স্বাগত আজ আপনাদের এই পৌষ মাসের একাদশী সম্বন্ধে বলবো যেটিকে পৌষ পুত্র একাদশী নামে অনেকে বলে থাকেন আজ আমরা পৌষ দা একাদশী ব্রত মাহাত কথা শুনব যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি বিধি বা কি কোন দেবতা ওই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সে ব্রত ফল প্রদান করেছিলেন কৃপা করে আমাকে সবিস্তারে তা বলুন তখন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ সর্বপাপ বিনাশিনী এই একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত নেই এই ব্রতকারীকে নারায়ণ বিদ্যান ও যশস্বী করে তোলেন এখন আমার কাছে ব্রতের মাহাত্ম শ্রবণ করুন ভদ্রাবতী পুরীতে সুকেতু মান নামক একজন রাজা ছিলেন তার রানীর নাম ছিল শেব্বা রাজ দম্পতি বেশ সুখী দিন যাপন করছিলেন বংশরক্ষায় জন্য বহুদিন ধরে ধর্মকর্মের অনুষ্ঠান করে যখন পুত্র লাভ হলো না তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না তিনি ভাবতেন পুত্রহীনার জন্ম বৃথা পিতৃদেব মনুষ্যলোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্রবিনা পরিশোধ হয় না পুত্রবান জন্যে এ জগতের যশ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু আরোগ্য সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ এর ফলে কেবল দেহের বিনাশ মাত্র হবে কিন্তু আমার পুত্রহীন তো দূর হবে না তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন বন ভ্রমণ করতে করতে দ্বীপ্রহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হলেন এদিক ওদিক জলা অনুসন্ধান করতে লাগলেন তিনি চক্রবাক রাজহংস এবং রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন সরোবর দেখতে পেলেন এবং তার কাছে দেখতেন একটি আশ্রম আছে তিনি সেখানে উপস্থিত হলেন সরোবর তীরে মুনিগণ বেদ পাঠ করছিলেন মুনিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবধ প্রণাম করলেন মুনিগণ রাজাকে বললেন হে মহারাজ আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ এই সরোবরে স্নান করতে এসেছি আজ থেকে পাঁচ দিন পরেই মাঘ মাস আরম্ভ হবে আজ পুত্রদা একাদশী তিথি পুত্র দান করে বলেই এই একাদশীর নাম পুত্রদা তাদের কথা শুনে রাজা বললেন হে মুনিবৃন্দ আমি অপুত্রক তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে এর দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন তখন মুনিগণ বললেন হে মহারাজ আজ সেই পুত্র একাদশী তিথি তাই এখনই আপনি এ ব্রত পালন করুন ভগবান শ্রী অনুগ্রহ অবশ্যই আপনার পুত্র লাভ হবে মুনিদের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল ফলমূলাদি আহার করে সে ব্রত অনুষ্ঠান করলেন দ্বাদশী দিনে উপযুক্ত সময়ে শস্যাদী সহযোগে পালন করলেন মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন এক সময় রাজার একটি তেজস্বী পুত্র লাভ হল হে মহারাজ এই ব্রত সকলেরই পালন করা কর্তব্য মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রত বর্ণনা করলাম নিষ্ঠা সহকারে যারা এই পুত্র একাদশী পালন করবে তারা পুতনামক নরক থেকে পরিত্রণ লাভ করবে আর এই কথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায় ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম বর্ণনা করা হয়েছে ও নম ভগবতী বাসুদেবায়ম